জীবনের প্রবাহ সর্বদা একরকম যায় না, কখনো ভালো সময় আসে তো কখনো খারাপ সময়। কিন্তু জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বিশেষ কয়েকটি অভ্যাস এবং রীতিনীতি পালনের মাধ্যমে দুঃসময় এবং দুর্ভাগ্যের হাত থেকে সহজেই মুক্তি পাওয়া সম্ভব। এই সমস্ত রীতিনীতি পালন না করলে দুঃসময় আপনার উপর জাঁকিয়ে বসতে পারে। তাই সকালবেলা ঘুম থেকে উঠে নিজের হাতের তালুর দিকে তাকান, তাতেই দূর হবে আপনার দুর্ভাগ্য। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সকালবেলা ঘুম থেকে উঠেই নিজের হাতের তালুর দিকে তাকানো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ। এই অভ্যাসের মাধ্যমে নিজের ভাগ্যের মোড় ফেরানো সম্ভব। জ্যোতিষশাস্ত্র মতে আমাদের হাতের তালুতে ভাগ্য নিয়ন্ত্রণকারী সমস্ত গ্রহ এবং ইষ্টদেবতার অবস্থান রয়েছে। ফলে ঘুম থেকে উঠে হাতের তালুর দিকে তাকালে সেই সমস্ত গ্রহ এবং দেবতারা সন্তুষ্ট হন, ফলে কমে যায় অশুভ শক্তির প্রভাব। বলা হয় তাকে আমাদের ডান হাতের তালুতে জীবনকে নিয়ন্ত্রণকারী ইতিবাচক শক্তি নিহিত থাকে, আর বাঁ হাতের তালুতে থাকে নেতিবাচক শক্তি। কাজে ঘুম থেকে উঠে দু হাতকে একত্রিত করে সেদিকে তাকানো উচিত। এতে জীবনকে চালানোকারী সম্মিলিত শক্তি সঠিক পথে ব্যবহৃত হয়। এতে সৌভাগ্যের চাবিকাঠি যেমন খুলে যায়, তেমনি অসময় এবং দুর্ভাগ্য দূরে থাকে। খারাপ সময় এলেও তা দ্রুত কেটে যায়। পাশাপাশি ঘুম থেকে উঠেই নিজের ইষ্টদেবতাকে স্মরণ করার পরামর্শ দেওয়া হয়েছে। এতে শারীরিক জটিলতা থেকে মুক্ত থাকা যায়, আর্থিক সচ্ছলতার পথ সুগম হয়, ফলে সার্বিক উন্নতি হয় জীবনের। তাই নিজের ভাগ্য পরিবর্তন করতে ঘুম থেকে উঠেই নিজের দুহাতের তালুর দিকে তাকান। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।